তো হ্যালো বন্ধুরা, সালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি এখন এই মসিওসের শিংওয়ালা সাপটি নিয়ে গেম প্লে করতে চলেছি। তো বন্ধুরা, আমি আজকে এই শিংওয়ালা সাপকে টপ ওয়ান বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, এই শিংওয়ালা সাপকে একটি টপ ওয়ান সাপ বানালে ঠিক কীরকম দেখা যায় সেটাই আজকে আমরা দেখব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার মাথার উপরে দুটো শিং মসির মতো খাড়া হয়ে আছে। তো বন্ধুরা, এই শিং কি আমি যত বড় হবে আমার সাথে কি এই শিংগুলোও বড় হয় নাকি সেটি আজকে দেখব। বন্ধুরা, তোমরা সেটা দেখতে দেখতে ভিড় তোমরা কোন দেশ থেকে ভিডিও দেখছো তা কমেন্টে জানিয়ে দাও। তো বন্ধুরা দেখো, আমি হোয়াইট কালারের সাপকে প্যাচ দিয়ে ঘিরে খেয়ে দিই। তো বন্ধুরা, আমার আশপাশে একটি চশমাওয়ালা সাপ ঘোরাঘুরি করছে। তো বন্ধুরা, ওই চশমাওয়ালা সাপটি আমাকে কিন্তু এসে নিজেই ঢিপ মেরে মারা যায়। তো বন্ধুরা, এই পাশে আরও অনেক সাপ আছে। বন্ধুরা দেখুন, এখানে একটি ভয়ানক সাপ। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো আমার কিন্তু টাইগার সাপ খুবই শত্রু। তো বন্ধুরা, আমাদের কিন্তু টাইগার সাপকে দেখলে কোনো রকমই ছাড় দিই না। তো বন্ধুরা, এই সাপকে আগে খেয়ে দিই, তারপরে টাইগার সাপ দেখি। বন্ধুরা, ওটা টাইগার সাপ না, ওটা কিন্তু ডিনো সাপ। আমি তাই ওকে কিন্তু খাবো না। আমি তো ভেবেছিলাম টাইগার সাপ, কিন্তু ওই সাপের কালারই টাইগার সাপের মতো, কিন্তু ওটা কিন্তু টাইগার সাপ নয়। তো বন্ধুরা, তোমরা এই গেম তোমাদের কাছে কেমন লাগে তা কমেন্টে জানাও। ভিডিও যদি ভালো লাগে থাকে তোমাদের কাছে এক বিন্দু, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আরেকটি সাপ, তাকেও কিন্তু আমি খেয়ে দিলাম। তো বন্ধুরা, আমার আশপাশে অনেকগুলো সাপ ঘোরাঘুরি করছে, আমার কিন্তু খুঁজে খুঁজে বড় বড় সাপ খেয়ে আগে খাদ্য খেতে হবে। তো বন্ধুরা, আমার টপ ওয়ান হতে হলে অনেকগুলো খাদ্যর প্রয়োজন। তো বন্ধুরা, আমার এখানে একটি ভিন্ন সাপ। বন্ধুরা, আমি এই ধরনের সাপ এ পর্যন্ত কোথাও দেখিনি। তো বন্ধুরা, চলো আমরা এই ভিন্ন সাপটিকে খেয়ে দিই। তো বন্ধুরা, এই সাপটি অনেক চালাক হওয়ার কারণে মাথা বের করছে না, তাই আমাকে একে পেঁয়াজ দিয়ে খেতে হবে।
তো বন্ধুরা, আমি কিন্তু এখন টপ টুতে আছি, আর কিছুক্ষণের মধ্যে আমি টপ ওয়ান ডান করব। তো বন্ধুরা, আমি যদি এই সাপকে ঘিরে খেয়ে দিতে পারি তাহলে কিন্তু আমি একটি টপ ওয়ান সাপ হয়ে যাব। তো বন্ধুরা, এই সাপটি কিন্তু নিমেষেই মরে যায়, আমার খুব একটা ঝামেলা হয় না এই সাপটিকে খেয়ে দিতে। তো বন্ধুরা, এই সাপের খাবার খাওয়ার পরেও কিন্তু আমি টপ ওয়ানে হয়ে যাই। তো বন্ধুরা দেখুন, আমি এখন একটি টপ ওয়ান সাপ। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানাও।